বিভিন্ন ফসল, শাকসবজি বা ফল গাছের ফলের যে সাইজ, কালার, কোয়ালিটি সব থেকে টপ করার জন্য আপনারা অনেক রকম মাইক্রোনিউট্রিয়েন্ট, এনপিকে, পিজিআর বা টনিক ব্যবহার করে থাকেন। কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের এমন একটি অনুখাদ্যের কথা বলবো, যদি আপনি অ্যাপ্লাই করতে পারেন তো ফলের সাইজ, কালার, কোয়ালিটি দুর্দান্ত হবে। সেটা কি? সেটা হলো এফএমসি কোম্পানির CaZBo। এই প্রোডাক্টটি এখন নতুন মার্কেটে লঞ্চ হয়ে এসছে, দুর্দান্ত কাজ করছে। নমস্কার, আমি শুভ, আপনারা দেখছেন agriculture technology research YouTube channel. প্রতি রবিবার সন্ধ্যা 6টায় আমি বেগুন চাষ নিয়ে আলোচনা করি, তো সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন। CaZBo প্রোডাক্টটি যখন প্রথম লঞ্চ হয়ে এলো তখন কোম্পানি করলো কি, বিভিন্ন ফসলে যে শাকসবজি বা ফল গাছ সেখানে ডেমনস্ট্রেশন করতে লাগলো। ফলের রেজাল্ট কিন্তু ধামাকা। যেখানে স্প্রে করেছে দেখা গেছে ফলের সাইজ, কালার, কোয়ালিটি সব থেকে টপ র্যাঙ্কে, কারণ এর মধ্যে আছে জিঙ্ক, বোরন এবং ক্যালসিয়াম। এই জিঙ্ক বোরনের সাথে ক্যালসিয়াম মিশ্রিত হওয়ার কারণে ফলের সাইজ, কালার কিন্তু সব থেকে টপ র্যাঙ্কের হয়ে গেছে। এই মিশ্রিত খাবার এখন পর্যন্ত কোনো কোম্পানির নাই, একমাত্র এফএমসি কোম্পানির এটি একটি পেটেন্ট প্রোডাক্ট, তাই এতটাই কার্যকারী। তাই আপনার ফসলে যেখানে ফলের সাইজ বা কালার কোয়ালিটি ধামাকা করতে চান সেখানে সরাসরি এই প্রোডাক্টটি স্প্রে করুন। এবং এই প্রোডাক্টটি এখন বিশেষ করে পটল গাছে, আলু গাছে, ধান গাছে ইত্যাদি যত রকম শাকসবজি আছে এবং বেগুন গাছেও ব্যাপক কাজ করছে। ফুলকপি এবং বাঁধাকপিতে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়। ছবিতে যেটা দেখতে পাচ্ছেন বাঁধাকপি এবং ফুলকপি, এই রকম যে সমস্যা যদি হয় এটা হচ্ছে ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। এক্ষেত্রে করবেন কি, সরাসরি সেই জায়গাতে এফএমসি কোম্পানির CaZBo spray করে দেবেন, তাহলে দেখবেন এই যে সমস্যা ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি অর্থাৎ ক্যালসিয়ামের খাবারের ঘাটতি, সেটা কিন্তু সঙ্গে সঙ্গে পূরণ হবে, আর এই সমস্যা হবে না। এবং Tomato কিন্তু এই রোগের প্রবলেম দেখা যায়, তাই টমেটোতে যে ছবিটা দেখতে পাচ্ছেন সেম এই রকম কেস কিন্তু হয়ে থাকে। তাই এই সময় যদি এই রকম আপনার প্রবলেম হয় তাহলে আপনি সেখানে সরাসরি CaZBo apply করবেন। এবং যারা দেখবেন বিশেষ করে লতা জাতীয় ফল চাষ করছেন, যেমন লাউ, তারপরে ঝিঙে, করলা ইত্যাদি ফলগুলি শুকিয়ে শুকিয়ে ঝরে যাচ্ছে। অনেক সময় দেখা যায় এটি ফলের মাছির আক্রমণে হয়ে থাকে এবং রোগের কারণে হয়ে থাকে, কিন্তু বেশিরভাগ দেখা গেছে প্র্যাকটিক্যাল করে যেটি ক্যালসিয়াম ডেফিসিয়েন্সি। ছবিতে যেটি দেখতে পাচ্ছেন সেটি লাউ গাছের। এই লাউয়ের ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সির কারণে এই ফলগুলি কালো হয়ে শুকিয়ে ঝরে পড়ছে। তাই আপনার ফসলে, লতা জাতীয় ফসলে অবশ্যই বলবো CaZBo স্প্রে করুন, কারণ CaZBo দিলে সঙ্গে সঙ্গে আপনার যে ক্যালসিয়ামের ঘাটতি পূরণ করে দিবে। তাই লতা জাতীয় ফসল বলতে ঝিঙে, লাউ, করলা, শসা, পটল যত আছে সমস্ত ফসলে কিন্তু সরাসরি CaZBo spray করুন। এবং বিভিন্ন ফসলে যদি জিঙ্কের ঘাটতি হয় সেখানে কিন্তু এই CaZBo পূরণ করে দেবে, কারণ এর মধ্যে জিঙ্ক আছে। অনেক সময় দেখা গেছে যে বিশেষ করে ফল গাছে সব থেকে বেশি লক্ষ্য করা যায় লিচুতে, লিচুর ফল ফেটে যায়। সেখানে যদি সরাসরি এই প্রোডাক্টটি অ্যাপ্লাই করতে পারেন তাহলে লিচুর যে ফল ফেটে যাওয়ার সমস্যা সেটি কাজ হবে। তার পাশাপাশি লিচু কিন্তু অনেকেই লাল টকটকে কালার করতে যায়, সেক্ষেত্রে কিন্তু এই প্রোডাক্টটি এখন দুর্দান্ত কাজ করছে। তাই আপনি লিচুতে অবশ্যই ব্যবহার করবেন। এফএমসি কোম্পানির এই CaZBo প্রোডাক্টটি যখনই ব্যবহার করবেন ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন, কারণ এর মধ্যে যে তরল লিকুইড আছে সেটি কিন্তু খুবই গাঢ় জমে থাকে। তাই যত ভালোভাবে ঝাঁকাবেন তত কাজ বেশি। দিয়ে আপনি করবেন কি, 15 লিটার জলে 30 ml দিবেন। দিয়ে আপনার যেখানে ফলের সাইজ করতে চান, ফলের কালার কোয়ালিটি করতে চান, সেখানে কিন্তু এই প্রোডাক্টটি সরাসরি স্প্রে করুন, দেখবেন দুর্দান্ত কাজ চলে এসছে। সেটা কতদিন পর পরে স্প্রে করবেন? 7 দিন অন্তর অন্তর। আরেকটি প্রশ্ন যে এই প্রোডাক্টটি কোনো কীটনাশকের সঙ্গে ব্যবহার করা যাবে কিনা? অবশ্যই ব্যবহার করা যাবে এবং বিভিন্ন যে ফাঙ্গিসাইড তাদের সাথেও কিন্তু এই প্রোডাক্টটি সহজেই ব্যবহার করা যায় এবং জলের সাথে কিন্তু খুব সহজেই গুলে যায়। তাই আপনি এই প্রোডাক্টটি বিভিন্ন কীটনাশক বা ফাঙ্গিসাইডের সঙ্গেও ব্যবহার করে চালাতে পারেন, দেখবেন সেক্ষেত্রে কোনো সমস্যা নাই। আমার চ্যানেলে যারা প্রথম, চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং সঙ্গে থাকুন, কারণ আপনার ফসলে যে রোগ পোকা সমস্যা, সেই রোগ পোকার সমস্যার সঠিক সমাধান জানতে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো চলুন আজকের এই ভিডিওটি এই পর্যন্ত শেষ করা যাক। নমস্কার।